আশা করছি ছাব্বিশ সাতাশ লাগবে না, ছাব্বিশেই হতে হবে। তবু আমার টার্গেটটা সাতাশের মধ্যে, দু হাজার সাতাশের মধ্যে এনটিভি বিট করবো।
নমস্কার, জিরো থেকে দু কোটির আজকের পঞ্চম দিন।
অনেক বড় কোম্পানি, রিয়েলটার রিয়েলটার
আজকের আমি কোম্পানিতে আছি কিওস রিলেটেডের কাছে মার্কেটিংয়ে।
বড় কোম্পানি।
তো মুহূর্তে আমি এখন কোম্পানিতে বসে আছি। তো আমার ফ্যান ফলোয়ারের কাছে আমি একটা কথা আমি জানাচ্ছি।
হ্যাঁ, আপনার র্যাঙ্কে, হ্যাঁ আপনার র্যাঙ্কে র্যাঙ্ক করে এটা আরও বেশি কমে হয়, তিন পার্সেন্ট হয়।
তো আমার টার্গেট, আমার নিজস্ব লাইফের টার্গেট, যেটা পিকে চন্দ্র রিলেটেড একটা টার্গেট, যেতে আমাকে জিরো থেকে দু কোটির একটা টার্গেট নিচ্ছি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
সেই জায়গা থেকে কোম্পানি পুরোপুরি সাপোর্ট আমার ওপর দিচ্ছে এবং আমিও কোম্পানির পুরোপুরি ভরসা আমি যোগাবো।
নর্মাল কাজ করলে আপনি ম্যাক্সিমাম দু পার্সেন্ট পাবেন। ওই আপনি দীঘার কথা বলছেন, দীঘার দোকানে যদি বা অরিজিনাল দেয় ওয়ান পার্সেন্ট দেয়, ওয়ান পার্সেন্ট।
সেই জায়গা থেকে আপনাদের কাছে একটা কথা বলছি, আপনারা যদি নিউ টাউন সাপুরজি পালনজি এবং আপনার ইসকন মন্দিরের পিছন দিকটা আমাদের যেটা আছে রয়্যাল এনক্লেভ যে প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে প্লট, বাংলো এবং ফ্ল্যাট আপনারা মার্কেটিং অবশ্যই করতে পারবো।
কারণ এখানে হ্যাঁ, কারণ এক কোটি টাকার উপরে গেলেই ওয়ান পার্সেন্ট। তারপর ইলেভেন, ইলেভেন, তারপর থার্টিন, পনেরো পরে
আপনারা আসতে পারেন, প্লট দেখতে পারেন, ঠিক আছে। তো এখানে এস্টিমেট প্রাইস আছে আপনার তেরো লক্ষ থেকে আঠেরো লাখের মধ্যে।
সতেরো, তারপর উনিশ, তারপর হচ্ছে কুড়ি, কুড়ি এক পার্সেন্ট পাবেন উনি, এক পার্সেন্ট পাবেন।
দেড় কাটা, দু কাটা, তিন কাটা, চার কাটা, ছ কাটা, পাঁচ কাটা, আপনার এক এক বিঘে দু বিঘে সেটা আপনি নিতে পারবেন। এবং যেটা প্রিমিয়াম যে প্রাইসটা এটা আছে আঠেরো লাখ থেকে আপনার ছত্রিশ লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আবার আছে যারা সাত নম্বর পেরিয়ে যাবে তারা কি কাজ ছেড়ে দেবে?
তো এখানে কোনো ব্রোকারি চার্জে কোনো বালা নেই, ঠিক আছে। আপনারা জিরো ব্রোকারি চার্জে আসতে পারবেন এবং সেক্ষেত্রে থেকে আমরা কোম্পানি থেকে পুরোপুরি আপনাদের ফোর হুইলার করে নিয়ে গিয়ে আপনাদের সাইট ভিজিট করা এবং আপনারা যখন রেজিস্ট্রি যখন করবেন ল্যান্ডটা আপনারা দুবার তিনবার দেখতে পারেন এবং দেখে কাগজপত্র যেটা নিয়ে এটা হয় যে কাগজপত্র আপনার ভারতবর্ষের টপ টপ লোকের কাছে আপনার গিয়ে সার্চিং করে নিতে পারেন।
তারা হচ্ছে আপনি রিটায়ার হবে, সাত নম্বর এখানে রিটায়ার হবে। তার কাজ হচ্ছে প্রত্যেক জায়গায় ভারতবর্ষে ঘুরে ঘুরে শুধু মিটিংগুলো করা, প্লেনে যাবে, প্লেনে আসবে, খালি মিটিং করে চলে আসবে। তার সারাউন্ডিং জায়গাটা আলাদা, প্লেন থেকে নামবে, দেখবেন তারপর হাজার হাজার লোক তাকে মালা পরাচ্ছে, এই করছে, ঠিক আছে, এইসব হচ্ছে কাজ হবে। আপনি যখন খাবেন তখন দেখবেন আপনাকে রিসিভ করতে কত লোক আসে, কত লোক আসবে। যেখানেই যান, যেখানে ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গে ছয় ছয় মালা আপনার গলায় পরাবে, কেউ তোলা দেবে, কেউ তোলা।
এবং কিওস রিলেটর এবং পিকে চন্দ্র রিলেটর আপনার আপনাদেরকে বিশ্বাস দেবে এবং স্বপ্ন দেখবেন আপনারা, আর স্বপ্নটা পূরণ করার দায়িত্ব এবং সেই স্বপ্নটা যাতে ঠিকঠাক আপনারা পূরণ করতে পারেন সেই জন্য আমরা অতি অবশ্যই আপনাকে হেল্প করব।
কাজ হচ্ছে আপনার মিটিং ফিটিং করা, আর কিচ্ছু না। মাসে দু চারটে পড়বে এখানে দু জায়গায়, ওটা গিয়ে করে আসা। ওটা করলেও তাতেও আপনার মাস গেলে দশ পনেরো লাখ টাকা করে দিতে হবে, রিটায়ার করে। আর গভর্নমেন্টের রিটায়ার করে কত পায়?
এবং আমার তরফ থেকে অর্থাৎ পিকে চন্দ্র রিলেটরের তরফ থেকে যেদিনকে রেজিস্ট্রি হবে তার আফটার এক এক সপ্তাহের মধ্যে আমার তরফ থেকে একটা গোল্ড প্রাইস, ঠিক আছে, সেটা আপনারা বুঝতে পারবেন।
পঞ্চাশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ। আর এখানে মাসে মাসে ঘুরতে থাকবে। আমাদের যেরকম পেনশন হয়, এখানে পেনশনের ক পয়সা পায়, এখানে পেনশনের কয়েকশো গুণ।
এবার তার সাথে থাকবে আরও কিছু গিফট, সেটা সিকিওর রাখলাম। তো আপনারা যোগাযোগ করতে পারেন eight nine one zero double nine six seven four nine অথবা nine two three nine three one eight nine five five eight. এবং আমরা যতটা চেষ্টা করব যে কাস্টমার রিভিউ দেওয়া পেজের মধ্যে এবং কিওস রিলেটরের কাছে অবশ্যই আমরা রিভিউ দেবো, ঠিক আছে, এবং দিচ্ছিও আস্তে আস্তে।
আমাদের মেন হচ্ছে আমি কেন ঢুকলাম, আমি দেখলাম এলআইসি লোন দিচ্ছে, স্বাধীন, যেটা জীবনে আমি শুনিনি, স্বাধীন থেকে এলআইসি লোন দেয় না কোথাও।
তো এখন মার্কেটিংয়ে প্রচুর চাপ আছে, আর একদিন সাইডে আমরা যাব, তো দেখা যাক।
ওয়াস্ত বেঙ্গলে কোনো এলআইসি ব্যাংক কেউ দেয় না, মানে আরবিআই এর গাইডলাইন্সের বাইরে। যখন আমি দেখলাম যে এলআইসি, প্লাস আরেকটা কি দেখলাম যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে।
এখন এই মুহূর্তে অনেক চাপের মধ্যে আছি, তো আজকে ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারছি না।
আরেকটা কি দেখলাম, তিনটে জিনিস দেখলাম যে আমি মারা গেলে আমার পরিবর্তে আমার যিনি নমিনি থাকবে সে পাবে, মানে সে বউ হতে পারে, বন্ধু হতে পারে, বউ হতে পারে, মেয়ে হতে পারে, মা হতে পারে, বাবা হতে পারে, যাকে বলবো সে টাকা পাবে।
তো অবশ্যই আসবেন এবং এখানে বাংলো, এবং আপনারা যদি মনে করেন এখানে হচ্ছে আপনারা দেড় কাটা ল্যান্ড কিনবেন বা দু কাটাটা ল্যান্ড কিনবেন, তো এখানে আপনি তেরো লাখ টাকা হতেও নিতে পারেন বা পনেরো লাখ টাকা করে নিতে পারেন। যেরকম যেমন ল্যান্ডের প্রাইস আছে আপনাদের সামর্থ্য অনুযায়ী নিতে পারেন।
এই তিনটে সুবিধা দেখে আমি কিন্তু এখানে আমার নিজের অফিস বন্ধ করে এসে এসছি, তখন বন্ধ করিনি, বন্ধ যদি পরে করেছি দুটো অফিস পাঁচ করে বন্ধ করে যেতে পারি না, কি হবে, আমার তো এখানেই আমার ব্যস্ত না, এতগুলো লোক মেনটেন করা অনেক।
এবং সেখান থেকে যদি মনে করেন আপনারা নিজেরা বাংলো করবেন তো বাংলো করতে পারেন আপনাদের পছন্দ। এবং যদি মনে করেন যে সাইটে আপনারা মানে কোম্পানি করে দেবে, ডাজন্ট ম্যাটার, কোম্পানি করতেই পারে, আপনারা সেটা কোম্পানির হাতে দিয়ে দেবেন।
এই আপনার সঙ্গে এখন একটু ফাঁকা আছে বলে কথা বলতে পারছি, কথা বলার কোনো সময় নেই, কত লোক পাশে আমার।
সেটা যদি সেটা আপনার হচ্ছে আপনার কুড়ি মান্থের মধ্যে আপনারা সেটা হ্যান্ড ওভার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আমি তো কি, আমি কখন রাত দুটো তিনটের সময় অর্ডার দিতে হয়, অনেক সময় রাত দশটা এগারোটা চলে যাই, আমি আট মধ্যে, হ্যাঁ, যেটা হচ্ছে আমার ব্যবসা, এবার আমি কীরকমভাবে করবো সেটা আমার ব্যক্তিগত।
এবং যদি ল্যান্ড আপনারা শুধু ল্যান্ড নেন, আফটার আমাদের এক মাসের মধ্যে সেটা আমরা আপনাদেরকে হ্যান্ড ওভার করে দেবো। তো কোনো চাপ নেই, আপনারা আসবেন সল্টলেক সেক্টর ফাইভ, এবং এখানে যদি না আসতে পারেন তাহলে চলে আসুন হচ্ছে বিশ্ব বাংলা গেটের ওখান থেকে আমাদের কোম্পানি থেকে পুরো চার চাকা নিয়ে আপনাকে পুরো ভিজিট করিয়ে দেওয়া হবে।
আমি ইচ্ছা করে নাও আসতে পারি, না আসলে কি আমার ব্যবসা হবে না? নিশ্চয়ই হবে। তাতে আমি কয়েক লক্ষ টাকা মাসে পাচ্ছি, হ্যাঁ, কিন্তু আসলে কি হয়, আমার লোকেরটা ওরকম হবে,
আর বিশ্বাস রাখুন নিজের ওপরে, আর বিশ্বাসটা পূরণ করার দায়িত্ব কিয়স রিয়েলটর্স এবং পিকে চন্দ্র রিয়েলটর্সের পক্ষ থেকে আপনাকে বিশ্বাস এবং ভরসা জুগিয়ে দেবে।
ঠিক আছে।
তো আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন।
প্রথম তিনটে মাস ওয়ান পার্সেন্ট ডিরেক্ট প্রথম তিনটে মাস।
আর কাগজপত্র নিয়ে আপনারা কোনো প্রবলেম করবেন না।
হ্যাঁ, ওই যে নতুন ছেলেটার কথা বলছিলাম যে পনেরো দিনে পনেরো লক্ষ টাকা বলেছে, সে কিন্তু প্রথম মাসেই ব্যাংক করে কাজ করে
কাগজপত্র পুরো আপনারা যতক্ষণ না আপনারা হচ্ছে সিকিউর হচ্ছেন যে না আমরা সত্যি এটা পুরোপুরি ঠিক, তো আপনারা রেজিস্ট্রি করবেন না।
সে সে আবার দেখেছিল আমি এখানে এসে জয়েন করানো।
তো thank ইউ, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারকেও ভালো রাখবেন।
না না, অন্য কেউ।
Tata, bye bye.
হ্যাঁ।